বন্ধু ভাল লাগতেছে না, ছোট একটা গল্প ধর তো, ছোট একটা গল্প বল শুনি।
ছোট গল্প করবো?
হ্যাঁ ছোট,
তাহলে আমার দাদার বাড়ির গল্পটাই করি।
হ্যাঁ করো শুনি।
আমার দাদার না, তার দাদা, তার দাদার, তার দাদা,
হুম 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 দূর, কত দাদা কত দাদা আরো কত দাদা দাদা দাদা।
শুনে আগে মজা আছে।
আচ্ছা কর শুনে।
তার দাদার, তার দাদার, তার দাদার, তার দাদা ইয়া বড়টা হাতি আছিল।
হ্যাঁ হ্যাঁ
এই হাতি না, ইয়া বড় একটা ওল আছিল।
হ্যাঁ কি কয়?
ওলের কথা শুনে পাগলা গেলি শুনেন
আরে ওটা কি মাটিতে পড়বো না, মাটিতে ছেঁচড়ে যাবো না?
না,
তে কি করছে
শুনে আগে গল্প না খবর দিলে কেমনে?
ক?
ওই বললে না মাটি জানি শেষ না করে জন্যে কামলা নিছিল।
হ্যাঁ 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 কামলাটা কে ছিল?
কামলা না কে?
হ্যাঁ
তোর দাদা ছিল। হ্যাঁ, তোর দাদা ছিল, ওল কাম দিছে।
বালের গল্প করবে রে।